দর্শক, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বহুল কাঙ্ক্ষিত রায়টা উচ্চ আদালত থেকে এসেছে। উচ্চ আদালতের আপিল বিভাগ থেকে রায়টা আসলো এবং তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে ফিরল। কিন্তু অতি আশ্চর্যজনক ব্যাপার, যেটা আরেকটি ভিডিওতে আলোচনাও করেছিলাম যে আদালত কি টাইম ফ্রেম বেঁধে দেবেন যে এই ব্যবস্থা কবে থেকে কার্যকর হবে, কিংবা এই কবে থেকে কার্যকর হবে এটা টাইম ফ্রেম বেঁধে দেওয়ার এখতিয়ার আদালতের আছে কি নেই, এরকম আলোচনাও কি কখনো হবে? সেরকমটাই হলো। আদালত টাইম ফ্রেম বেঁধে দিলেন যে এটা মানে এই এখন ত্রয়োদশ জাতীয় সংসদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, হবে কখন? চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এটা প্রযোজ্য হবে। ব্যাপারটা একদিক থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরল, এটা যেমন স্বস্তির, তেমনি এই নির্দেশনা নতুন প্রশ্নের জন্ম দেবে কিনা এবং সেই প্রশ্নের অন্তরালে অনেক প্রশ্ন লুকিয়ে আছে কিনা সেটা কিন্তু একটা বড় ব্যাপার। এরই মাঝে বিএনপির এক নেতা বলেছেন যে আজকে থেকেই তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। কিন্তু বিএনপি দলীয় দলীয়ভাবে অন্য মতামত দিচ্ছে। এই যে বিএনপির দলীয়ভাবে অন্য মতামত, বিএনপির এখনও বুঝে উঠতে না পারা যে রাজনৈতিক খেলাটা কোন দিকে যাচ্ছে, কোন দিকে গড়াতে পারে, সেটা বিএনপিকে আমার মনে হয় যে চরমভাবে ভোগাতে পারে। আদালতের রায় আসলো এবং তার পরিপ্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার এদিক সেদিক নিয়ে আমরা চলুন আলোচনা করে দেখি বিএনপির এই নেতা কি বলছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি কি বলছেন, বিএনপি কি বলছে, জামাত কি বলছে এবং বাস্তবতাটা কি হতে চলেছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরল। এখন ব্যাপার হচ্ছে যে আদালতের রায়টা কি হবে? আদালতের রায়টা তো হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার আবার পুনঃপ্রতিষ্ঠিত হলো, এটাই তো আদালতের রায় হওয়ার কথা। কিন্তু আদালতের আলাদা অবজারভেশন আসলো, সেটা হচ্ছে যে এ না, এই এবারের নির্বাচনে এটা প্রযোজ্য হবে না, প্রযোজ্য হবে এর পরের বারের নির্বাচনে, চতুর্দশ সংসদ নির্বাচনে এটা প্রযোজ্য হবে। এখানেই নানা রকমের প্রশ্ন তৈরি হবে। এর মাঝে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি যে মন্তব্য করেছেন, সময় টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, তিনি বলছেন যে আজ থেকেই অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের আদলে চলার আহ্বান, খসরুর মানে তার এই মন্তব্য, আহ্বান জানিয়েছেন আজকে থেকেই। এটা বলেছেন যে আগামী নির্বাচন থেকে কেয়ারটেকার সরকার শুরু হবে, সেটা মাথায় রেখে আজ থেকেই বর্তমান সরকারকে কেয়ারটেকার সরকারের আদলে পরিচালিত করতে হবে। অথচ বিএনপির পক্ষে যে আইনজীবীরা লড়েছেন আদালতে, তাদেরকেই কিছুদিন আগে বলতে শুনেছি যে এবার না, এর পরের বার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে। তার মানে বিএনপিও চাইছে দলীয়ভাবে যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা যেটা চলছে সেটার অধীনেই বর্তমান নির্বাচন হোক। অথচ এই সরকারের নানা কর্মকাণ্ড নিয়ে বিএনপির কিন্তু অভিযোগ রয়েছে।
এখন এই যে নির্দেশনা দেয়া হলো যে আগামী আপিল বিভাগ বলেছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আর চতুর্দশ সংসদ নির্বাচন কার্যকর হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায়। রায়ে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে ফিরে এলেও আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। এখানেই মজার ব্যাপার, এখানেই আমার মনে হয় যে এক ধরনের স্ববিরোধিতা থেকে গেল কি না, সেটা হয়তো ভবিষ্যতে গবেষণা হবে, ভবিষ্যতে আইন নিয়ে যখন ইতিহাসে আলোচনা হবে, গবেষণা হবে, তখন এই এই ব্যাপারটা, এই অবজারভেশনটা নিয়ে আলোচনা হবে যে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে তত্ত্বাবধায়ক ব্যবস্থা যদি প্রবর্তিত হয়ে যায়, তত্ত্বাবধায়ক ব্যবস্থা যদি সন্নিবেশিত হয়ে যায়, তাহলে আবার নতুন করে বলার অপশন থাকে কিনা যে স্বয়ংক্রিয়ভাবে হলেও আগামী নির্বাচন পর্যন্ত, পরবর্তী পাঁচ বছর ছয় বছর পরে ওই নির্বাচন পর্যন্ত এই এই সংবিধানের এই পার্টটা স্থগিত থাকবে, এটা কি বলার অবকাশ রয়েছে? সেটা নিয়ে আইনি ব্যাখ্যা হয়তো হতে পারে, কিন্তু এইটা বলার পেছনে কারণটা কি থাকতে পারে বলে অনেকেই অনেক দিন থেকে আলোচনা করছেন। অনেক অনেকেই আলোচনা করেছেন যে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে ফিরলেও এই নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসের এই সরকারই করতে চান, কিংবা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার এই যে চতুর্দশ সংসদ নির্বাচনের ব্যাপারে আসলো যে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার আসবে, তখন কি এরকম আসবে যে এই সরকার নানাভাবে যেমন পক্ষপাত দুষ্টে দুষ্ট হয়ে গেছে, বিভিন্ন পক্ষ, বিভিন্ন রাজনৈতিক দলই এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ডকে পক্ষপাত দুষ্ট বলছেন এবং অনেক উপদেষ্টার পক্ষপাত দোষে দুষ্ট হওয়ার অভিযোগ করছেন, তখন আগামী নির্বাচনটা নিরপেক্ষ হবে কি? যখন আমরা দেখছি যে সরকারের থেকেই সরকারের উপদেষ্টারা নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন এবং ঘোষণা দিচ্ছেন নির্বাচন করবেন, ভোটারের ভোটার এলাকা চেঞ্জ করছেন এবং নিজের নির্বাচনী আসনে বিশেষ বরাদ্দ নিচ্ছেন, তফসিল ঘোষণা যখন আর পনেরো দিন বাকি সেই সময়ে সেই সময়েও আমরা তফসিল মানে নিজের নির্বাচনী এলাকা যে এলাকায় নির্বাচন করবেন কিংবা বন্ধুরা মানে নিজের দলের লোক অন্য যে আসনে নির্বাচন করবেন সেই সব আসনে স্পেসিফিক দুই তিনটা আসনে বিশেষ বরাদ্দ নিয়ে নিচ্ছেন। এই ব্যাপারগুলো যখন দেখছি তখন সরকারের নিরপেক্ষতা নিয়ে একটা প্রশ্ন আছে। যখন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসে তখন আগামী নির্বাচনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন আসে। আগামী নির্বাচনটা কি আদৌ নিরপেক্ষ হবে? যে নিরপেক্ষতার প্রত্যাশা করছে বিএনপি, বিএনপি কি ভাবছে যে আগামী নির্বাচনটা নিরপেক্ষ হবে এবং কাঙ্ক্ষিতভাবে জনমতের প্রতিফলন ঘটবে এবং জনসমর্থনে তারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় অধিষ্ঠিত হবে, তারপরে যে ছাড়গুলো দিয়েছি, যে নতনা নতজানু রাজনীতি করেছি সেগুলো দেখা যাবে পরে, ক্ষমতায় যাওয়ার পরেই দেখা যাবে। কিন্তু আদৌ কি বিএনপি গ্যারান্টি দিতে পারে যে নির্বাচন একেবারে অবাধ, সুষ্ঠু, নির্বাচন হবে, গ্রহণযোগ্য নির্বাচন হবে, সেই নির্বাচনে তারা বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে, সেরকম প্রেক্ষাপট তৈরি হবে, এটা কি গ্যারান্টি দিতে পারে বিএনপি? সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে, সরকারের বিভিন্ন উপদেষ্টার বিভিন্ন ধরনের কথাবার্তায়, বিভিন্ন কর্মকাণ্ডে এখনই যে যেহেতু মানে নিজের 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 আখের গুছিয়ে নেওয়ার ব্যাপারগুলো আমরা দেখছি, সেই ব্যাপার উপদেষ্টা থাকতেই এলাকার উন্নয়নে মেতে উঠেছেন, স্পেশালি নির্বাচন করার ক্ষেত্রে, এই ব্যাপারগুলো যখন আমরা দেখছি তখন বিএনপি কিভাবে নিশ্চিত যে আগামী নির্বাচন গ্রহণযোগ্যভাবে হবে? এমনও তো হতে পারে যে আগামী নির্বাচন যেখানে মানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হচ্ছে না, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হবে না, চোদ্দ দলকে নির্বাচন করতে দেওয়া হবে না বলে দাবি উঠছে এবং সরকারও সেই দাবির ব্যাপারে একেবারে চুপ করে আছে। এখনও জাতীয় পার্টি কিংবা চোদ্দ দল কোনো রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারছে না। তফসিল ঘোষণা করতে যখন আর দশ পনেরো দিন সময় আছে, সেরকম একটা মুহূর্তে যখন দেশের অধিকাংশ অধিকাংশ প্রায় তেত্রিশটি নিবন্ধিত রাজনৈতিক দল রাজ রাজনীতি করতে পারছে না, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছে না, মাত্র বিশ একুশটি নিবন্ধিত রাজনৈতিক দলকে নিয়ে সরকার সামনে এগোনোর চেষ্টা করছে। এত এত ব্যাপার রয়েছে যখন বিতর্ক সৃষ্টি করার ক্ষেত্রে, তখন বিএনপি কিভাবে নিশ্চিত হচ্ছে যে সব কিছু ঠিকভাবেই সামনে এগোচ্ছে? এবং তত্ত্বাবধায়ক সরকারের আজকের যে যে রায়, সেই রায়ের প্রেক্ষাপটে বিএনপির যে প্রতিক্রিয়া, পজিটিভ প্রতিক্রিয়া, সেই পজিটিভ প্রতিক্রিয়ায় মনে হচ্ছে যে এখন পর্যন্ত বোধহয় তারা টের পাচ্ছে না যে পরিস্থিতি কোন দিকে গড়াতে পারে। পজিটিভ প্রতিক্রিয়া আমরা জামাতের কাছ থেকেও দেখেছি, এনসিপির কাছ থেকেও দেখেছি, কিন্তু এই যে মানে বিএনপির নেতারা কয়েকদিন আগেই মির্জা ফখরুল তিনি প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছিলেন যে এই সরকারকেই যেন তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে চেঞ্জ করা হয়। অনেকদিন আগে গত বছরে অ্যাটর্নি জেনারেল তিনি বলেছিলেন সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার আসলে এই সরকারই তত্ত্বাবধায়ক সরকারে চেঞ্জ হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে। তো কনভার্ট হতে হলে তো অনেকগুলো ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, অনেকগুলো ক্রাইটেরিয়ার মধ্যে এই উপদেষ্টার বিশাল বহর এগুলো রাখা যাবে না, রুটিন ওয়ার্ক করতে হবে শুধু, কোনো ধরনের কোনো মানে বড় সিদ্ধান্ত কিংবা কোনো ধরনের কোনো নির্বাচিত সরকারের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না, কোনো আইন প্রণয়ন করা যাবে না, কোনো ধরনের কোনো বরাদ্দ দেওয়া যাবে না। এগুলোকেই সরকার মানবে কিংবা করবে? আমার মনে হয় তো করবে না। আবার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান সংবিধানে যেটা অলরেডি হয়ে গেল, মানে প্রতিস্থাপিত হয়ে গেল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সেটাতে প্রধান হওয়ার অপশন হচ্ছে একমাত্র সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি অবসরপ্রাপ্ত, সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, সেটারও তো ইয়া থাকছে না, ক্রাইটেরিয়া থাকছে না যদি প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ইউনূস থাকেন। সব মিলিয়ে আমার মনে হয় যে জটিলতা কাটার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং এই আদালতের রায়ে যে যতভাবেই উল্লাস উচ্ছ্বাস প্রকাশ করুন না কেন, আগামীতে এরকম পরিস্থিতি তৈরি হতেই পারে নির্বাচন এবং অনেক কিছু নিয়ে, যে নির্বাচন ফেব্রুয়ারিতে হলো না, নির্বাচন দীর্ঘায়িত হলো এবং দীর্ঘায়িত হওয়াটা বর্তমান সংবিধান অনুযায়ী, যেটা কয়েকদিন আগে এক জামাত নেতা বলেছিলেন যে সংবিধান যদি মানতে চান তাহলে তো নির্বাচন হতে হবে দু হাজার উনত্রিশ সালে, সেটাই কি শেষ পর্যন্ত হবে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।